আমি কোনো টাকা পয়সা চাই না কেউ কাছে, আমার মেয়েটার বিচার কঠিন বিচার হইতে হইবো ভাই, এছাড়া আমি আর কোনো নাই। আমার বিচার করি না মানুষ নেই ভাই, আমার লাগে কেউ নাই আল্লাহ ছাড়া। বুঝলি ভাই, আমি খালি উচিত বিচার চাই আমার মেয়েটার সাথে যে এই অবস্থাটা করছে। এগারো তারিখ সন্ধ্যার টাইমে মাগরিব টাইম, এই টাইমে আমার বাইরে মেয়েটারে আঁশ উঠাইতে গেছিল। হ্যাঁ, আঁশ উঠাইতে যাওয়ার পরে এন থেকে আঁশ উঠে সারতে পরে আমার মেয়েটারে নিয়ে মুখে চাবাতে ধরে পুষ্কুনির বার পুষ্কুনির পুকবারে নিয়ে এই কামটা করছে, উজু করে নিয়ে আইতে নিয়েছিল। তারপরে আমি মেয়েটারে আস গড়াইয়া দেখি রক্তের বন্যা। হ্যাঁ, তো আমার মেয়েটা লইয়া আমি হাসপাতালে গেছি, গিয়ে হাসপাতালে চিকিৎসা করছি, ডাক্তার দেখাইছি। তখন ডাক্তার দেখানোর পরে সকালবেলা আমার মেয়ে আমার কয়, আব্বু এই ঘটনা করছে আমার সাথে জনি চাটা, এই জনি চাটা এই কাম করছে। হ আব্বু, আমার আবার কইছে হুমকি দিছে আমার মেরে ফেলবো, তুই যদি তোর মা বাবার কাছে বলস তোরে মেরে ফেলবো। এখন অবস্থা ডাক্তাররা বলছে ভাই অপারেশন করা লাগবো। হ্যাঁ, তা আমি কইছি বোন আমি তো গরিব মানুষ, কই তবু আপনারা কোনো এটা প্রস্রাবের রাস্তা আর পায়খানার রাস্তা বলে এক হয়ে গেছে।
কেন অপারেশন করবো কেন? লোকটা করছে, এর নাম কি? কি করে?
হ্যাঁ, নাম জগন্নাথ দিন। হ্যাঁ, অটো চালাইতো, অটো অটো চালাইতো, হ্যাঁ অটো চালাইতো, হ্যাঁ এই অটো চালানোর ভাই কাম করছে, বুঝলেন?
এর নাম কি?
আমার মেয়ের এখন ডাক্তার বলছে কি অপারেশন করানোর জন্য। আমি ডাক্তারে বলছি আপু এটা তো মেয়ে, এটা যদি বিয়ে শাদী না হয় কিভাবে হইব? কয় এটা অপারেশন করানো লাগবে। আমি বলছি আপু আপনি সাথ দেখেন মেডিসিনের দ্বারা যদি ভালো হয় আল্লাহ দিল হইলে ময়গুলো দোয়াই যদি আল্লাহ দেওয়া যায় তো দিয়ে দিল, আর যদি না দেয় তো আচ্ছা ডাক্তার কাছে যদি যদি আচ্ছা মেডিসিনের দ্বারা দেখি এখন রোজার পরে রমজানের পরে দেখ বলছে আবার পরীক্ষা করতে, যদি পরীক্ষা হয় যদি ভালো হয় হইলো, আর না হইলে অপারেশন করানো।
হ্যাঁ,
আপনি কি
কোন
ইয়া কি করবেন?
আমি আপনি আবার বলেন।
ও মেয়েটার বয়স মাত্র দশ বছর, সে একটা নাবালক মেয়ে, তার সাথে যেটা হয়েছে সেটা খুবই অন্যায় হয়েছে।
ও আপনি সামনে সামনে।
আর এই যে আমরা ধর্ষণের সর্বোচ্চ বিচার চাই এবং কি যারা এই ঘটনার মধ্যে এই সমর্থন দিতেছে আমরা তাদেরও বিচার চাই।
লোকটা হচ্ছে এতদিন আগে ধর্ষণ করছে, কিন্তু এটা মামলা করা হয়েছে, কিন্তু পুলিশ এটা এখন কোনো তদন্ত কোনো কিছু করতে পারে নাই। তাকে এখন পর্যন্ত রিপোর্টও করে নাই এবং তাকে এখন পর্যন্ত অ্যারেস্ট বা গ্রেপ্তার কোনো কিছু করে নাই।
যে মেয়েটা ধর্ষণ ধর্ষণ হয়েছে ওই মেয়েটার বাবা হচ্ছে উনি, ঠিক আছে? তো উনি একজন দিনমজুর মানুষ। তো যেই ঘটনাটা হয়ে গেছে আমরা সবাই সবাই হয়তো ওইরকম ভাবে অবগত হইতে পারেন এতদিন। আজকে বিষয়টা জানছি, আমাদের ছোট ভাইরা গেছিল ওই বিচার সালিশের মধ্যে। তো এতটুকু শুনলাম যে সালিশের মধ্যে একতরফা বিচার হচ্ছিল। বিচারটা এমন যে যে দর্শন করছে ওই দর্শনকারী ওইখানে নাই, এই যে দর্শন করছে ওই দর্শনকারী ছাড়া বিচারটা কিভাবে হয়, এটার প্রতিবাদে আমাদের ছোট ভাই বাদারা গেছিল। আমরা তো জানি না, আমরা জানছি যারা গেছে সবাই স্টুডেন্ট, ঠিক আছে?
ছাত্রই সবাই।
আর যে যে মেয়েটা দর্শন হয়েছে ওর হচ্ছে তার পিতা।
তো এক প্রকার আমাদের সমাজটা এরকম হয়ে গেছে যে মানে নিচে অবস্থায় আছে বা খুব খারাপ অবস্থায় আছে, চল দেখতে গেলে এই লোকটা একদম সহজ সরল একটা মানুষ, তার প্রতি মানে যথেষ্ট জুলুম করা হয়েছে। বাচ্চা একটা মানুষ, সাত বছরের একটা বাচ্চা, বাচ্চা এক দশ বছরের একটা বাচ্চা, এক মাস আগে ধর্ষণ হইল, তারে কিছু টাকা দিছে জাস্ট চিকিৎসা বাবদ ওই মেয়েটার জন্য। এতদিন হয়ে গেল আজ পর্যন্ত এটা সুষ্ঠু তদন্ত, শুনছি মামলা হয়েছে, তাহলে এটা সুস্থ তদন্ত হলো না, আসামি ধরা পড়লো না, আসামি এখনো গ্রেপ্তার হয় নাই।
আসামি এখনো গ্রেপ্তার হয়নি।
এরা মানে আসামিরা ছাড়াই আজকে ওনারা বসছে, বসে ওনারা এক প্রকার জোরপূর্বক ওইখানে নিয়ে গেছে যে বিচারটা মানায় বিচারটা করে দিবে, ঠিক আছে। তাহলে এটা তো ওনার প্রতি জুলুম করা হইলো। যেখানে আসামি নাই, ধর্ষকই নাই, তাহলে সেখানে বিচার হয় কিভাবে? এটার প্রতিবাদে আমাদের ছোট ভাই ভাই ব্রাদাররা গেছিল। তাহলে এটা এটার কারণ যাওয়ার কারণে একটা পক্ষ ওই ছেলের যে দর্শক তার পক্ষ নিছে, পক্ষ নিয়ে তাদেরকে অ্যাটাক করছে।
দর্শকের বিচার চাই।
আমি এটাও শুনছি যে তাদেরকে মার ধরছে। তাহলে আমরা আপনাদের মাধ্যমে এটাই বলতে চাই দেশবাসীর দেশবাসীর কাছে যে আমরা একটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চাই। যে দর্শক
এরকম দর্শন করার সাহস কেউ না দেখে।
যে দর্শক তারে অবশ্যই উপস্থিত করতে হবে বিচারের ক্ষেত্রে এবং তারা ধরাইতে হবে। আইন আছে দেশে, আইন প্রচলিত আইন আছে, আইনের মাধ্যমে তার বিচার হবে। কোনো